নাম আশা বাবার হয়েছে এখানে। না না, মনে হয় না, শুধু এতটুকু জায়গার নাম হয়েছে, পুরো কামরাঙ্গীরচরের নাম হয় নাই মনে হয়। হইতে পারে আশা বাবার, কিন্তু হাফেজ হুজুরের বিরাট বড় আশা ছিল। আসলে আমাদের আতা বাবা ভাই আপনাদের চিন্তা কত বড় হয়েছে, এখন একবারে দুর্বল হয়ে গেছে। আমরা ছোট হিসাবে যতটুকু খুশি হই সবাই, ছোট যখন ছিলাম, আমি যদিও এখানে পড়ছি, কিন্তু আমার বসার সময় মনে হচ্ছে যে এই করে হাফেজি হুজুরই শোভা পাইল, আমরা শোভা পাই না। ব্যবস্থাপনা করতে চেয়েছেন কামরাঙ্গীরচরের মানুষকে ডাকায়া জমা করে একত্রিত করা একটা হাফেজ হুজুরের মনের আশা বা মনোবাঞ্ছনা যেটা ছিল, এটা যেন 100% পুরো হয়ে যায়। কিন্তু আল্লাহ মাফ করুন, মাদ্রাসা হাফেজ হুজুর আসার সুবাদেই কামরাঙ্গীরচরে হুজুর পাড়া আছে, হুজুর পাড়া আছে না? আপনি তো বলতে পারবেন আমাকে। এখন 140 বছর কেমনে আপনাকে আমি দেখাই? এক রাত্রই হইল 83 বছর, কোরআনে আছে, ঠিক না? এক আমল 10, রমজান ছাড়াই একে।
যদিও সে সম্পর্কে যেহেতু হযরত রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত মাদ্রাসা, এখানে প্রোগ্রাম, হযরতের কিছু কথা আমি হযরত আমির শরীয়তকে বলেছি যে আজকে ওয়াজ নয়, হযরতের সেই 30, 31 বছর, 32 বছর পূর্বে যে কথাগুলো আমার ডায়েরিতে আমি লিপিবদ্ধ করে রেখেছিলাম, তার থেকে কিছু কথা আপনাদেরকে আমি শোনাতে চাই। বর্তমান আমাদের যে অবস্থা, এই অবস্থা সম্পর্কে হযরত এই মেম্বারে বসে একটা কথা বলতেন। হযরত বলতেন যে আমি থানভী রহমতুল্লাহ আলাইহির মুখে কথাটা শুনেছি, সেটা আপনাদের সামনে বর্ণনা করছি। হযরত বলতেন যে সেটা আপনারা শোনেন। থানভী রহমতুল্লাহ আলাইহি বলতেন, ये जमाना पुरफितन है, वली होना तो दरकिनार, ईमान बचाना ही मुश्किल है। থানভী রহমতুল্লাহ আলাইহি ধরেন 60-70 বছর আগে কথাটা বলছেন যে ये जमाना पुरफितन है, এই জামানা ফিতনার কঠিন ফিতনা, চতুর্দিক দিয়ে ফিতনা, ওলি হোনা তো দরকিনার, আল্লাহর ওলি হওয়া দূরের কথা, ঈমান বাঁচানা হি মুশকিল হ্যায়, ঈমান বাঁচানো কঠিন। তো সেই যুগে আমরা এসে পড়েছি। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে তাকওয়ার কথা বলেছেন, তাকওয়া অর্জন করতে বলেছেন। মাহে রমজানে সিয়াম সাধনার মাধ্যমে তাকওয়া অর্জন করার কথা বলছেন। আর তাকওয়া অর্জন হবে কিভাবে? এই রমজানে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি এখানে বসে আসরের পরে মাঝে মাঝে সংক্ষিপ্ত আলোচনা করতেন, এরপরে সকলকে নিয়ে দোয়া করতেন। ওই সময় উনি একটা কবিতা বারবার পাঠ করতেন, মৌলানা রুমি রহমতুল্লাহ আলাইহির কবিতা। উনি বলতেন যে সিয়াম সাধনার মাধ্যমে, রোজার মাধ্যমে আমরা কিভাবে মুত্তাকি হব, মুত্তাকির আর এক অর্থ কিভাবে আমরা আল্লাহর ওলি হব। তাকওয়া অর্জন করলেই তো আমরা আল্লাহর ওলি হতে পারবো। তো আমরা কিভাবে আল্লাহর ওলি হতে পারবো? হযরত বলতেন, চশমে বন্ধ গোশ বন্ধ লবে বন্ধ, গরনাবিনি নূরে হক বরমা বেখান। আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহওয়ালা হওয়ার জন্য আমাকে আপনাকে কি করতে হবে? হযরত এই কথার প্রতি খুব গুরুত্ব দিতেন। চশমে বন্ধ, বুঝে ফেলছেন অনেকে অর্থ, গোশ বন্ধ, লব্বে বন্ধ, তোমার চক্ষুকে বন্ধ করো, তোমার চক্ষুকে হেফাজত করো খারাপ জিনিস দেখার থেকে, কুদৃষ্টি থেকে। হযরত বলতেন বদনিগাহি থেকে, বদনিগাহি থেকে তোমার চক্ষুকে তুমি হেফাজত করো, তোমার কানকে তুমি খারাপ কথা শোনার থেকে হেফাজত করো, তোমার জুবানকে খারাপ কথা বলার থেকে তুমি হেফাজত করো। যদি এই তিনটে জিনিসের দায়িত্ব তুমি নিতে পারো, এই তিনটে জিনিসের উপর তুমি আমল করতে পারো, হযরত বলতেন যে অবশ্য আল্লাহ পাক তোমাকে তার ওলি হিসাবে গণ্য করে নেবেন। আমরা দেখেছি হযরতের আমল, হযরতের জিকির। হযরত আমার ডায়েরির দিকে বলছি, হযরত বলতেন যে আমি তো জিকির শিখেছি আমার আম্মার থেকে, মার থেকে। আমার মা যখন ঘর ঝাড়ু দিতেন তখন আল্লাহর জিকির করতেন, যখন চুলায় লাকড়ি দিতেন তখন আল্লাহর জিকির করতেন, যখন চাউল ধুতেন আল্লাহর জিকির করতেন, যখন তরকারি করতেন আল্লাহর জিকির করতেন। আমি জিকির শিখেছি আমার আম্মার থেকে।
তো এমন মা ছিলেন যেই মা এই সন্তানকে তার পেটে রেখে তার গর্ভ ধারণ করে তিনি ধন্য হয়েছিলেন। এই জন্য তো হযরতে সিদ্দিক আকবর যখন ভূমিষ্ঠ হলেন তখন আল্লাহর পক্ষ থেকে এক ফেরেশতা আওয়াজ দিয়ে বলতেছিল, ইয়া আমাতাল্লাহি বিত-তাহকিকি আবশিরি বিল ওয়ালাদিল আতীকি ইসমুহু ফিস সামা'i সিদ্দিকি ওয়া ফিল খাতামিন নাবিয়্যিনা ফিল গার রাফিকি। হযরত সিদ্দিক আকবর যখন ভূমিষ্ঠ হলেন, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ আসলো, ইয়া আমাতাল্লাহি বিত-তাহকিকি, হে ভাগ্যবতী মহিলা, আবশিরি বিল ওয়ালাদিল আতীকি, তুমি যেমন ভাগ্যবতী, ভাগ্যবান সন্তানের সুসংবাদ নাও। কেমন সন্তান? ইসমুহু ফিস সামা'i সিদ্দিকি, তোমার সন্তানের নাম আল্লাহ পাক তার আরশে সিদ্দিক হিসেবে লিপিবদ্ধ করে রেখেছেন। ওয়াফিল খাতামান নাবিয়্যিনা ফিল গার রাফিকি, আর তোমার সন্তান শেষ নবীর গর্তের সাথী হবে। তো মা ভালো হলে সন্তানও ভালো হয়। তো হযরত রহমতুল্লাহ আলাইহি, আসলে কত বলবো, কি বলবো, বললাম তো যে আমি আমির শরীয়তকে একটু আগে দেখিয়েছি, আমার ডায়েরির ভিতরে 80টা মাহফিলের বক্তব্য হযরতের লেখা আছে। হযরত এখানে বসে বলতেন, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে লিখতাম, কি ঠিক না? এটা আমার বলছেন, আরো যারা ছিলেন। তো আলহামদুলিল্লাহ আমি যেখানে যাই ওই কথাই বলি, আমাদের পুঁজি তো ওইটাই, হযরতই আমাদের পুঁজি। তো আমরা যদি তার আদর্শে আদর্শবান হতে পারি, উদায়ক মসজিদে হযরত রহমতুল্লাহ আলাইহি একবার বলতেছিলেন যে থানভী রহমতুল্লাহ আলাইহি একবার ওয়াজ করতেছিলেন, তার ওয়াজ শুনে একজন দাঁড়িয়ে বলতেছিলেন, তো মুজাম্মাল আজ জামালে কিস্তি, তো মুকাম্মাল আজ কামালে কিস্তি। হে আশরাফ আলী, আর আশরাফ আলী কেমন ছিলেন? তার মৃত্যুর পরে একজন স্বপ্নে দেখে বলতেছেন কি অবস্থা? উনি বলতেছেন, जब मैं दरबार खुदाबंदी में आया तो अल्लाह ने मुझको देखकर मुस्कुराया। আমি যখন আল্লাহর দরবারে এসেছি, থানভী বলেন যে আমি যখন আল্লাহর দরবারে এসেছি, আল্লাহ পাক আমাকে দেখে মুস্কি হাসি দিয়েছেন আর বলছেন, ইয়া আশরাফ ইয়ান্তাজিরুকা মুহাম্মদ, হে আশরাফ তোমার জন্য আমার মুহাম্মদ অপেক্ষা করছে। এই থানভী রহমতুল্লাহ আলাইহি একবার ওয়াজ করতেছিলেন, তো ওয়াজ শুনে একজন দাঁড়িয়ে বলতেছেন, তো মুজাম্মাল আজ জামালে কিস্তি, হযরতের মুখে শুনছি, আমার মনে হচ্ছে যে এখন এই কথাগুলো হযরত রহমতুল্লাহ আলাইহি বলছেন। তো মুকাম্মাল আজ কামালে কিস্তি, হে থানভী, তুমি থানভী কিভাবে হইছো? তোমার কথায় যে এরকম তাসির, তুমি যে কথা বলছো এত সুন্দর কথা কিভাবে? উনি বলছেন যে আমার তো কোনো কারামতি নাই। মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম, মান মুজাম্মাল আজ কামালে হাজিয়াম। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি নেক তাওয়াজ্জুর বরকতে আল্লাহ পাক আমাকে এই সম্পদ দান করেছেন। হযরত রহমাতুল্লাহ আলাইহি বললেন যে তোমরা আমাকে দেখো, আমি যতটুকু দিনের খেদমত করি, কারণ হযরত তো নিজেকে ছোট মনে করতেন। একবার সেজবাই একটা পোস্টার আমার সামনে এনে ওনার সামনে দিলেন, তাতে লেখা আমিরের শরিয়াত। হযরত দেখে কেঁদে ফেললেন, দুই চোখ দিয়ে ঝরঝর করে পানি ছেড়ে দিলেন আর বললেন, তোমরা আমাকে আমিরের শরিয়াত মনে করো, আমি তো ফকিরের শরিয়াত, আমি তো ফকিরের শরিয়াত। তো নিজেকে এমন ভাবে মিটিয়েছিলেন, বলতেন যে আমি তো কিছুই না। পরে বললেন যে যতটুকু আল্লাহ পাক আমার দ্বারা তিনি খেদমত দিচ্ছেন, আরে যতটুকু কি পৃথিবীর যে কোনো জায়গা যাবেন আপনি দেখবেন হয় লালবাগের ছাত্র নয় কামরাঙ্গীরচরের ছাত্র, তা না হলে পরে কাকরাইলের যে কোনো মাদ্রাসা বা যে কোনো মুরব্বী, কাকরাইলের যে কোনো লোক, সেখানে দেখা যায় এই তিন জিনিসের ভিতরে তবলিগের অবদান। বাংলাদেশের তবলিগ আনলেন যারা, মাওলানা শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহি, হাফিজুর রহমত, এদের পরামর্শ এটা তো ভিন্ন কথা। তো আমাদের হযরতের অবদান সারা বিশ্বে সব জায়গা আছে, ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত থাকবে। আপনি দেখবেন যেখানে যান তার ছাত্র, আর যারা তার কাছে লেখাপড়া করছে তারা তাদের দ্বারা আল্লাহ পাক যে কোনো বড় খেদমত দিচ্ছেন। যাই হোক, হযরত বলতেছিলেন যে আমি তো কিছু না, তবে যা তোমরা দেখো, যা দেখো শোনো, মান মুজাম্মাল আজ কামালে আশরাফাম, মান মুকাম্মাল আজ কামালে আশরাফাম, আমাকে যতটুকু দেখতেছ থানভী রহমতুল্লাহ আলাইহির সাহাবাতের বরকতে, তার নেক তাওয়াজ্জুর বরকতে আমি এতটুকু পেয়েছি। হযরত রহমতুল্লাহ আলাইহি বলেন যে আমি থানভী রহমতুল্লাহ আলাইহির কাছে যখন যেতাম, একদিন ওনার দরবারে যাবো, আমার মনের মধ্যে অনেক প্রশ্ন যে আজকে হযরতের প্রশ্ন করবো। তো রাস্তায় এইসব প্রশ্ন আমার অন্তরে আসছে। যাওয়ার পরে হযরত যখন জুমার বয়ান দিলেন, বয়ানের মধ্যে হযরত বলতেছিলেন যে অনেকের অনেকের মনে বিভিন্ন রকম প্রশ্ন আসে, সেই প্রশ্ন আল্লাহ পাক আমার অন্তরে ঢেলে দেন, তার জবাব আমি দিয়ে দিই। আপনি হুজুর বলতেন যে আমার মনে হয় থানভী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে তোমার শাগরেদ আসছে, তার মনের মধ্যে এই প্রশ্ন, ওই প্রশ্নের উত্তর তুমি এইভাবে দিয়ে দাও। অনেক কথা বলার ছিল, আর সম্ভব না। হযরত রহমতুল্লাহ আলাইহি নকশে কদমের উপর আমরা চলি, তাহলে ইনশাআল্লাহ আমরা কামিয়াব। আলহামদুলিল্লাহ আমাদের বর্তমান আমির শরিয়ত ওনার জন্য আপনারা দোয়া করেন। শারীরিক দিক দিয়ে একটু অসুস্থ, আপনারা সবাই দেখতেছেন। আল্লাহ পাক ওনাকে সর্বদিক দিয়া সেহাতে কামেলা আজলা দান করেন এবং আমরা হযরত রহমতুল্লাহ নকশে কদমের উপর চলতে পারি। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم. সম্মানিত উপস্থিতি, আমরা অনেক মূল্যবান নসিহত শুনেছি। আমি মুখতাসর একটি কথা বলে শেষ করে দিচ্ছি। রমজান মাস মোবারক মাস, বড়ই বরকতময় মাস। যদি আমরা কদর করি তাহলে এর বরকত আমরা লাভ করতে পারবো, আর যদি কদর না করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বদদোয়ার তলে পড়ব। রমজান যত মূল্যবান, এর কদর করলে এর মূল্য পাওয়া যাবে, নাকদরি করলে এরকমভাবে আবার ভয়ও আছে যে অভিশাপের নিচে পড়তে হবে। রমজান মানুষকে মুত্তাকি বানিয়ে দেয়। রমজানের সাধনা তাকওয়া অর্জনের জন্য বহুত বড় সহায়ক। অল্প মেহনতে অনেক বড় নিয়ামত আল্লাহ পাক দান করেন। কোরআনে কারীমের মধ্যে বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন। লাআল্লা কোরআনের মধ্যে নিশ্চিতের অর্থ দেওয়া হয়েছে, অর্থাৎ নিশ্চিতভাবে তুমি মুত্তাকি হতে পারবে। রমজানের সাধনা যদি ঠিকভাবে করা হয় তাহলে মুত্তাকি হওয়াটা নিশ্চিত। আর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত তৈয়ার করেছেন কাদের জন্য? মুত্তাকিনদের জন্য। তাহলে বোঝা গেল রমজানের সাধনা এর বরকতে জান্নাত হাসিল করাটা নিশ্চিত, এতে কোনো ধরনের সন্দেহ নেই। বোঝাতে গেলে অনেক সময় লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা রোজার বদলা আমি মহান রব্বুল আলামিন আমার তৃপ্তি অনুযায়ী আমার বান্দাকে আমি দেব। আল্লাহ অসীম, আর তার সেই দান কি সীমিত হবে না অসীম হবে? অসীম হবে। প্রত্যেকটা রোজা নাকি যদি এরকম অসীম হয়, আর তার সাথে সাথে শবে কদরও আছে, এইভাবে যদি সব আমলের নেকি অসীম হয় তাহলে কাল হাসরের ময়দানে নেকির পাল্লা হালকা হওয়ার সম্ভাবনা থাকবে?
থাকবে। আর যাদের নেকির পাল্লা ভারী হবে তাদের ব্যাপারে আল্লাহ পাকের ঘোষণা আছে, ওয়া আম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। তো ভাইরা, রমজান মাস সময় আমাদের জন্য অপেক্ষা করবে না, এই মাসও আমাদের জন্য অপেক্ষা করবে না। এই জন্য সময়ের কদর করি, রমজানের কদর করি। এক একটা মিনিট যেটা আমার হাত থেকে চলে যাবে খালি, এই মিনিটকে আর ফিরে আনার কোনো যন্ত্র নাই, কোনো যন্ত্র আবিষ্কারও হয়নি, কেউ করতে পারবে না। এই জন্য সময় থাকতে সময়ের কদর করা উচিত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কদর করার তৌফিক দান করুন। হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি রমজান মাসে কত যে তিলাওয়াত করতেন, কত যে খতম করতেন, সেটার কোনো সীমা নাই। তিনি তার আমল প্রকাশ করতেন না। একটা সফরে আমি বুঝতে পেরেছি যে তিনি কি ধরনের তেলাওয়াত করেন। হজের থেকে আসার পথে জেদ্দা এয়ারপোর্টে সকালে তিনি আমাকে বললেন, বসে থেকে কি লাভ, কোরআন তেলাওয়াত করি, তুমি শোনো। আমি কিছু সময় শোনার পরে টিকিট ইত্যাদি কাজে চলে গেলাম। তারপর রাত্রে এসার পর আমরা প্লেনে উঠলাম। প্লেনে ওঠার পর প্লেন যখন আকাশে চলে গেল, তখন তিনি বললেন, সকালবেলার খতম আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। তারপর তিনি বললেন, বসে থেকে কি লাভ, আমি তেলাওয়াত করি, তুমি শোনো। ওনার তেলাওয়াত শুনতে শুনতে আমার ঘুম এসে গেল। ফজরের নামাজ ঢাকা এয়ারপোর্টে পড়লাম। ফজরের পরে আবার যখন কামরাঙ্গীরচর আসার জন্য গাড়িতে উঠে বসলাম, তখন তিনি বললেন যে আলহামদুলিল্লাহ, রাত্রে যে খতম আরম্ভ করেছিলাম সেই খতম শেষ হয়ে গেছে, আরেক খতম শুরু করি, তুমি শোনো। এটা হলো রমজানের বাহিরে যে রমজানে উনি কি পরিমাণ তেলাওয়াত করতেন আল্লাহ পাকই জানেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হযরত হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির পদাঙ্ক অনুসরণের তৌফিক দান করুন, রমজানের কদর করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি মাফ করে দেন, আমাদের জীবিত মৃত সকলকে মাফ করে দেন, সমস্ত উম্মতে মুসলিমাকে আপনি মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি যদি ক্ষমা না করেন, ক্ষমা পাওয়ার আর কোনো পথ নাই, কোনো রাস্তা নাই, কোনো উপায় নাই। আল্লাহ, আপনার চেয়ে বড় দয়ালু আর কেহ নাই, আপনার চেয়ে বড় ক্ষমাশীল আর কেহ নাই। আল্লাহ, মেহরবানি করে দয়া করে আমরা এই গুনাহগার বান্দারা আপনার দরবারে হাত তুলেছি। আল্লাহ, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেন, আমাদের islam করে দেন। আল্লাহ, এই মাহে মোবারকের বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই, আল্লাহ সেই তৌফিক আপনি আমাদেরকে দান করে দেন। আল্লাহ, আমাদের সকলের সমস্ত পেরেশানি দূর করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ, সব ধরনের অশান্তি দূর করে দেন, শান্তির ফয়সালা থেকে অশান্তি অরাজকতা দূর করে দেন, শান্তির ফয়সালা করে দেন। আল্লাহ, আল্লাহ সকলকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ সকলকে আপনি হেদায়েত দান করুন। আল্লাহ, আল্লাহ এই গিরিপট্টির অভিশাপ আপনি দূর করে দিন। আল্লাহ হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ সড়কে পুনরায় নাম স্থাপনের ব্যবস্থা করে দেন। আল্লাহ, আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের সকলের সমস্ত নেক আশা আপনি পুরা করে দেন, সকলের ব্যবসা বাণিজ্য বরকত দান করে দেন। আল্লাহ হালাল ভাবে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করে দেন, হারাম থেকে ঘৃণা পয়দা করে দেন। আল্লাহ আজকের iftar মাহফিলকে আপনি কবুল করে নেন। আল্লাহ জামিয়া নুরিয়াকে আপনি কবুল করে নেন। আল্লাহ জামিয়া নুরিয়ার সমস্ত জরুরিয়াত আপনি গায়েব থেকে পুরা করে দেন। আল্লাহ জামিয়া নুরিয়ার খুদ্দামিনদেরকে আপনি কবুল করে নেন। আল্লাহ সকলকে আপনি ইখলাসে কামিল দান করে দেন। আল্লাহ, আল্লাহ মেহরবানি করে দয়া করে আমাদের নেক আশা পুরা করে দেন, আমাদের দোয়া কবুল করে নেন। আল্লাহ আমার বড় ভাই অসুস্থ, তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ হযরত আহমদ শফি সাহেব দামাত বারাকাতুহুম অসুস্থ, আল্লাহ আপনি তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে দেন, পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ হযরত হাফেজ হুজুর রহমতুল্লাহ আলাইহি দারাজাতকে বুলন্দ করে দেন। আল্লাহ তার রুহানি বারাকাত আমাদেরকে নসিব করুন। আল্লাহ তার রুহানি বারাকাত আমাদেরকে নসিব করুন। আল্লাহ মেহরবানি করে দয়া করে আমাদের দোয়া কবুল করুন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله على النبي الكريم. آمين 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 برحمتك يا أرحم الراحمين.
আমরা জমিনে মারতে মারতে এটা, দুনিয়ার মধ্যে মারতে মারতে এটা শেষ। অথচ এটা বিভিন্ন এটাই নাই, এটা জমিনে মারতে মারতে, দুনিয়া মারতে মারতে এটা শেষ। এটা ডাউনে উপরে যেমন শেষ, এটাও শেষ। যে আপনাদেরকে ডেলি জুমায় বলবে কি টাকা পয়সা হাত দিয়ে বলতে পারতো, আমার কাছে 1000 রমজান আছে, আগে এটা।
এই শালা।
أشهد أن لا إله إلا الله، أشهد أن محمدا رسول الله، أشهد أن محمدا رسول الله، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح.
আমরা মুড়ি খাই।
জিলাপির মতো টাকা বল, জিলাপির মতো টাকা মন্ডা। জিলাপি।